সুপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, স্টাডি ফোকাস বাড়ানোর আজকে আমরা 7টি হেলথ টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই টপিকটি অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো স্টাডি ফোকাস বাড়ানোর 7টি health tips, boost focus while studying. আজকের দিনে পড়াশোনায় মন বসাতে পারাটা যেন একটা যুদ্ধ। পড়াশোনায় যেন মন বসতেই চায় না, পড়া পড়তে যেন মন চায় না, এরকম কিন্তু আমরা অনুভব করি। কারণ কি, একদিকে মোবাইল, সোশ্যাল মিডিয়া, চারপাশের কোলাহল, আর অন্যদিকে কিন্তু পরীক্ষার প্রচুর চাপ, যার ফলে কিন্তু আমাদের স্টাডি ফোকাস হচ্ছে না বা হয় না। এই অবস্থায় শুধু মনোযোগ দাও বললেই কিন্তু কিছু হয় না। মনোযোগ দেওয়ার জন্য তো উপযুক্ত আমাদের সিস্টেম থাকা চাই। তো মনোযোগ বাড়াতে চাই সঠিক লাইফস্টাইল ও স্বাস্থ্যকর অভ্যাস। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন 7টি হেলথ টিপস যা বাস্তবিক অর্থে কিন্তু আপনার স্টাডি ফোকাস বাড়াবে এবং নিয়মিত চর্চায় এই অভ্যাসগুলো আপনাকে করে তুলবে আরও আত্মবিশ্বাসী ও সফল শিক্ষার্থী। তো প্রথমেই যে সিস্টেমটি, সেটি হচ্ছে কি, হাইড্রেট থাকা, স্টে হাইড্রেট। আপনার মস্তিষ্ককে 75% অংশই কিন্তু আপনার পানি। তাই শরীরে পানি কমে গেলে কনসেন্ট্রেশন কমে যায়, শান্তি মানে ক্লান্তি আসে, অশান্তি বৃদ্ধি পায়, মাথা ব্যথা হয়, মাথা ব্যথা বাড়ে, মাথা ব্যথা ধরে, মাইগ্রেশন হতে পারে। এই জন্য আপনাকে সঠিক পরিমাণ আপনাকে পানি খেতে হবে, মস্তিষ্কে পানির ব্যালেন্সকে ঠিক রাখতে হবে। অনেক সময় পানি না খেয়ে আমরা ভুলবশত মোবাইল নিয়ে বসে যাই বা বিরক্ত বোধ করি, পড়তে পড়তে আর ভাল লাগছে না, তখন আমরা কি করি, হাতে মোবাইল নিয়ে স্ক্রলিং করি। বাট it is খুবই খারাপ, ঠিক আছে? এটা না করে আমরা 2-1 গ্লাস পানি খেতে পারি, এটা খুবই স্বাস্থ্যকর বিষয়। তো ওটা কীভাবে করবেন? পড়ার টেবিলে একটি পানির বোতল কিন্তু আপনাকে সবসময় রাখতে হবে। পড়ার টেবিলে একটি পানির বোতল রাখুন। প্রতি 30 থেকে 40 মিনিটে কয়েক চুমুক করে আপনি পানি পান করুন। গরমকালে আরও বেশি খেয়াল রাখুন, শরীর যাতে ডিহাইড্রেট না হয় সেদিকে আপনার খেয়াল রাখা দরকার। এজন্য একটু করে পড়াশোনা করে অবশ্যই একটু করে পানি পান করা বারবার, এটা আপনার করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এরপর 2 নম্বরটা হচ্ছে পর্যাপ্ত ঘুম। প্রপার ছিলে পর্যাপ্ত ঘুমাতে আপনাকে, পর্যাপ্ত আপনাকে ঘুমাতে হবে। ওকে, ঘুম আমাদের ব্রেইনের জন্য কিন্তু রিচার্জের মতো কাজ করে। আমরা যেমন মোবাইলে রিচার্জ করি, টাকা লোড করি, তারপর কথা বলতে পারি, ঠিক তেমনি ঘুমটা হচ্ছে আমাদের মোবাইলে ব্যালেন্স ঢুকার মতো, টাকা ঢুকানোর মতো, রিচার্জ করার মতো। যখন আমরা ঘুমাবো আমাদের মেমোরি, আমাদের ব্রেন কিন্তু রিচার্জ হবে।
ঘুম কম হলে মেমোরি, রিঅ্যাকশন টাইম, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু কমে যায়। তাই আমাদের সঠিক পরিমাণে ঘুমাতে হবে। রাত জেগে পড়ার চেয়ে পর্যাপ্ত ঘুম নিয়ে সকালে পড়া অনেক বেশি কার্যকর। এটা কিভাবে করবেন? প্রতিদিন একই সময়ে ঘুমাতে যাওয়ার চেষ্টা করুন। নির্দিষ্ট একটা সময় আপনি কিন্তু ঘুমাতে যাবেন। ঘুমের আগে ফোন, ল্যাপটপ, টিভি এগুলো বন্ধ রাখুন। কমপক্ষে 30 মিনিট আগে আপনি ঘুমের আগে 30 মিনিট আগে আপনি আপনার ফোন, আপনার ল্যাপটপ, আপনার কম্পিউটার, আপনার টেলিভিশন অবশ্যই বন্ধ রাখুন, বা আপনি এগুলো থেকে দূরে সরে থাকুন। ওকে, বা এগুলোকে আপনার কাছ থেকে দূরে সরে রাখুন। ঘুম না হলে হালকা ব্রিদিং এক্সারসাইজ আপনি করতে পারেন। ওকে, আর আমরা যদি 3 নম্বর দিকে যাই, সেটা হচ্ছে ব্রেন ফ্রেন্ডলি খাবার। আপনাকে গুড ফুড কিন্তু খেতে হবে, ব্রেন ফ্রেন্ডলি খাবার আপনাকে খেতে হবে। Eat smart for your brain. চিনি ও তেল মশলাযুক্ত খাবার ব্রেন ফাংশনে নেতিবাচক প্রভাব ফেলে। তাই ইতিবাচক প্রভাব ফেলার জন্য চিনি বা মিষ্টি জাতীয় অধিক তেল এবং অধিক মশলাযুক্ত খাবারগুলোকে আপনাকে এড়িয়ে চলতে হবে এবং ফলমূল, শাকসবজি এগুলো আপনাকে বেশি খেতে হবে। অন্যদিকে আপনি যদি ওমেগা 3, ভিটামিন বি, অ্যান্টি অক্সিডেন্ট যুক্ত খাবার খান, তাহলে মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়াতে কিন্তু এগুলো সাহায্য করে। তাই আপনাকে এগুলো খেতে হবে। এবং কীভাবে আপনি করবেন এটা? পড়ার আগে খুব ভারী খাবার খাবেন না। পড়াতে বসার আগে ভারী খাবার, মিষ্টি জাতীয় খাবার, তেলযুক্ত খাবার, চর্বিযুক্ত খাবার, যেগুলো হজম প্রক্রিয়া সৃষ্টি করে, যেগুলো গ্যাসের প্রবলেমকে বৃদ্ধি করে, এইসব খাবার আপনি এড়িয়ে চলুন। এগুলো সব খাবার আপনি খাবেন না পড়তে যাওয়ার আগে। হালকা কিন্তু শক্তিদায়ক, স্বাস্থ্যকর এই স্ন্যাক্স কিন্তু আপনি নিন বা খেতে পারেন, বা কিছু জুস, প্রাকৃতিক জুস, ফলমূলের জুস আপনি নিজে তৈরি করে খেতে পারেন। ওকে, বাদাম খেতে পারেন, ডার্ক চকোলেট খেতে পারেন, ডিম খেতে পারেন, কলা খেতে পারেন, দই খেতে পারেন। এগুলো কিন্তু ভালো অপশন আপনার। ওকে, রেগুলারভাবে আপনি মাছ, সবজি, ফল খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। আপনার খাবারে, ডেইলি খাবারে এইগুলো রাখুন, মাছ রাখুন, সবজি রাখুন, ফল খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। চর্বিযুক্ত মাছ এড়িয়ে আপনি ছোট মাছ খেতে পারেন। ওকে, নিয়মিত ব্যায়াম করুন আপনি, এক্সারসাইজ ডেইলি, নিয়মিত ব্যায়াম করুন, সঠিকভাবে ব্যায়াম করুন। এটি আমাদের 4 নম্বর পরামর্শ। শরীর যখন সক্রিয় থাকে তখন মস্তিষ্কে ব্লাড সার্কুলেশন বাড়ে, ফলে একাগ্রতা কিন্তু বাড়ে। ওকে, এই জন্য আপনার ব্লাড সার্কুলেশন সঠিক রাখতে আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে। যোগ ব্যায়াম করতে পারেন, মেডিটেশন করতে পারেন। ওকে, স্টাডির সময় একটানা বসে থাকলে মন বিক্ষিপ্ত হয়, ঘুম ঘুম ভাব আসে, ঘুমাতে মন চায়। তাই আপনাকে একটু বিরতি নেওয়া উচিত পড়াশোনার ফাঁকে ফাঁকে। এটা কীভাবে করবেন আপনি? প্রতিদিন অত্যন্ত 30 মিনিট হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করুন। পড়ার মাঝে 1 ঘন্টা পর পর 2 থেকে 5 মিনিট উঠে স্ট্রেচিং করুন। একটু বসে না থেকে 4টা সাবজেক্ট পড়ার পর বা 1 ঘন্টা পড়ার পর আপনি একটু উঠে হাঁটাহাঁটি করতে পারেন 5-6 মিনিট বা 5-10 মিনিট, বা স্ট্রেচিং করতে পারেন, মেডিটেশন করতে পারেন, যোগ ব্যায়াম করতে পারেন, পানি খেতে পারেন। ওকে, আপনি এই কাজগুলো করুন। ক্লাস বা কোচিংয়ে যাওয়ার সময় আপনি সিঁড়ি ব্যবহার করুন, ঠিক আছে? আস্তে আস্তে হাঁটুন, ধীরে ধীরে আপনি হেঁটে কিন্তু সিঁড়ি বেয়ে উঠবেন। এরপর মেডিটেশন ও ব্রিদিং টেকনিক আপনাকে মানতে হবে। মেডিটেশন বা সুশৃঙ্খল শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে মনকে বর্তমান মুহূর্তে আনে, আপনার মনকে রিল্যাক্স করে, শান্ত করে এই মেডিটেশন। তা আপনি মেডিটেশন করবেন। এটি মনোযোগ বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকর এবং বহু গবেষণায় কিন্তু প্রমাণিত এটি। ওকে, এটা কীভাবে করবেন? প্রতিদিন সকালে বা পড়ার আগে 3 থেকে 5 মিনিট চোখ বন্ধ করে রাখুন বা চোখ বন্ধ করে বসুন, গভীর শ্বাস নিন, মন দিন নিজের নিঃশ্বাসে। চিন্তা আসলে তা গ্রহণ করে ধীরে ধীরে ফিরিয়ে আনুন। ওকে, আপনি যদি চিন্তা আপনার মনের ভিতরে আসে, এই চিন্তাকে আপনাকে ওভারকাম করতে হবে, ঠিক আছে? চিন্তা আসলে তা গ্রহণ করে ধীরে ধীরে ফিরিয়ে আনুন নিঃশ্বাসের দিকে। স্টাডি রুটিন এবং পোমোডোরো টেকনিক আপনাকে মেনটেন্স করতে হবে, অর্থাৎ স্টাডি discipline আপনাকে মেনটেন্স করতে হবে। একই কাজ বারবার করলে আপনার ব্রেন কিন্তু অটোমেটেড একদম হয়ে যায়। যে আপনি প্রতিদিন একই সময় পড়েন, তাহলে কিন্তু সময় হলেই আপনার মন পড়তে চলে আসবে বা পড়তে চাইবে, পড়াশোনায় মন বসবে। এই জন্য আপনি পড়াশোনার জন্য একটা রুটিন তৈরি করবেন, যে রুটিনে আপনি একদম নিয়মিত পড়তে বসবেন। ওকে, আর কোন সাবজেক্ট কখন পড়বেন, কতক্ষণ পড়বেন, কতক্ষণ নিজেকে রিল্যাক্স দেবেন, এই বিষয়গুলো আপনার রুটিনে কিন্তু থাকা চাই। আর আপনি কি করবেন, এই 4টা সাবজেক্ট পড়ার পর বা 1 ঘন্টা পড়ার পর আপনি একটু রিল্যাক্স করুন, আপনি একটু হাঁটাহাঁটি করুন। ওকে, মনকে মস্তিষ্ককে একটু রিল্যাক্স দিন। তো পোমোডোরো টেকনিক দিয়ে ছোট ছোট সেশনে পড়লে কিন্তু ব্রেন ক্লান্ত হয় না। তো এটা কীভাবে করবেন আপনি? একটি টেবিল চেয়ার নির্দিষ্ট করুন শুধু পড়ার জন্য। একটা পড়ার রুম চাই, একটা পড়ার টেবিল চেয়ার চাই, এবং টেবিল এবং চেয়ারে আপনার সঠিক সময় মেনটেন্স করার জন্য ঘড়ি চাই, পানির বোতল চাই, আরও অন্যান্য যেগুলো প্রয়োজনীয় বিষয় সেগুলো কিন্তু আপনার চাই। 25 মিনিট পড়া প্লাস 5 মিনিট বিরতি সমান 1 পোমোডোরো। এই পোমোডোরো সিস্টেমটা আপনি করবেন, অর্থাৎ 25 মিনিট পড়াশোনা করে 5 মিনিট বিরতি, আবার 30 মিনিটের সময় পড়াশোনা আবার শুরু। এভাবে 4টি পোমোডোরো শেষে আপনি 15 থেকে 30 মিনিট বিশ্রাম নিন বা রিল্যাক্স করুন। এরপর 7 নম্বর যে আপনাদের কাছে আমি টিপসটি নিয়ে এসেছি সেটা হচ্ছে ফোন এবং ডিস্ট্রাকশনগুলোকে এড়িয়ে চলুন আপনি। ওকে, ফোনের প্রতি আকর্ষণীয়তা আমাদের মনোযোগ ভেঙে দেয়। একবার মনোযোগ হারালে কিন্তু তা ফিরিয়ে আনতে 20 থেকে 30 মিনিট সময় লাগে। এর জন্য ফোন থেকে দূরে সরে রাখতে হবে, বা ফোনকে দূরে সরে রাখতে হবে। টেলিভিশনের সামনে বসা যাবে না, টেলিভিশন থেকে দূরে সরে থাকতে হবে আমাদের। ওকে, তো এটা কীভাবে করবেন? স্টাডির সময় কোনো ফোন যদি আপনার কাছে থাকে, ফোনকে আপনি সাইলেন্ট বা এয়ারপ্লেন মোড রাখুন। ন্যাশন বা ফরেস্ট এর মতো ফোকাস অ্যাপ ব্যবহার করুন আপনি। এই অ্যাপ যেমন ন্যাশন অ্যাপ বা ফরেস্ট অ্যাপ, এগুলো ফোকাস অ্যাপ। এই ফোকাস অ্যাপ যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার কল, মেসেজ এগুলো তো আপনার ডিস্টার্ব করবে না। টেবিল থেকে ফোন দূরে রাখুন বা অন্য ঘরে রাখুন, ঠিক আছে? পড়ার টেবিলে আপনি ফোন রাখবেন না, বা এই ফোনটাকে কী করবেন আপনি অন্য ঘরে রাখতে পারেন, যাতে করে পড়ার সময় আপনার ডিস্টার্ব না হয়। ফোকাস বাড়ানো কোনো সামাজিক ম্যাজিক নয়। ফোকাস বাড়ানোটা আসলে কোনো ম্যাজিক নয়, কোনো জাদু নয়, বরং এটি এই 7টি সহজ অভ্যাসই কিন্তু হতে পারে আপনার একাগ্রতার চাবিকাঠি। তাই ফোকাস বাড়াতে এই 7টি অভ্যাস আপনি নিয়মিত করুন। যদি আপনি নিয়মিত একটু একটু করে এগুলো চর্চা করেন, দেখবেন পড়ায় মন থাকবে, বুঝতে সুবিধা হয়, আর মনও কিন্তু ভালো থাকবে আপনার। আপনার ব্রেন হলো একটি গাছের মতো, সঠিক পানি, খাবার, আলো বাতাস পেলে সেটি ফুলে ফলে কিন্তু একদম ফেঁপে উঠবে, ভরে যাবে। ঠিক তেমনই এই স্বাস্থ্য টিপসগুলো আপনাকে করবে মজবুত ও প্রস্তুত। আপনি এই 7টি টিপসের মধ্যে কয়টি ইতিমধ্যে ফলো করেন? নতুন কোনো টিপস আপনাকে সবচেয়ে বেশি কাজে লাগবে বলে আপনার মনে হচ্ছে, সেটা কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও হেলদি স্টাডি হ্যাক্স পেতে, টিপ অ্যান্ড ট্রিক্স পেতে ডক্টর আমিন হ্যাব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। শুভকামনা আপনার সফল পড়াশোনার জন্য। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।